মহালয়ার দিন কি কি কাজ করা শুভ, কোন কাজগুলি করবেন না? মহালয়ার দিন যদি সম্ভব হয় তাহলে বাড়িতে 5 জন কিংবা 7 জন পুরোহিত সেবা করুন। এছাড়া বাড়িতে শিশুদের খাবার খাওয়াতে পারেন, সেটাও শুভ বলে মানা হয়। এই দিন যে কোনো পশু পাখিকে খাবার খাওয়ানো খুব শুভ। মহালয়ার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটা তামার ঘটিতে কাঁচা দুধ, কালো তিল, আতপ চাল, সাদা ফুল এবং গঙ্গাজল মিশিয়ে বাড়ির কোনো ফাঁকা জায়গায় ঢেলে দিন। এই কাজটা কোনো জলাশয়েও করা যেতে পারে। মহালয়ার দিন কোনো অসহায় মানুষকে তার উপকারে লাগে এমন জিনিস দান করুন। মহালয়ার দিন বাড়িতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। মহালয়ার দিন কি কাজ করতে নেই? এই দিন ভুল করে চুল, দাড়ি এবং নখ কাটতে নেই। এই দিন কাউকে কিছু ধার দেবেন না। এই দিন বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করবেন না। যদি নতুন কিছু কেনাকাটা করার প্রয়োজন থাকে, যেমন বাড়ি, গাড়ি, তাহলে এই দিন কিনবেন না। বাড়িতে কোনো ভিখারি যদি এই দিন আসে তাহলে কোনো মতেই তাকে খালি হাতে ফেরাবেন না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন এবং ভালো লাগলে একটি লাইক করবেন।